আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। দীপাবলির প্রাক্কালে আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার করলো এক দুষ্কৃতিকারীকে। বড়সড় সাফল্যের মুখ দেখল পুলিশ। নাকা চেকিং পয়েন্টে এক সন্দেহভাজন ব্যক্তিকে আটক করে পুলিশ। ধৃতর কাছ থেকে উদ্ধার হয় একটি দেশি রিভলভার ও একটি কার্তুজ। তারপরে ধৃতকে গ্রেপ্তার করে পুলিশ। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানা এলাকায় ঘটনা। ধৃতের নাম রেজাউল করিম, বয়স চব্বিশ, ওরফে ডাকনাম বাবু, বাড়ি দৌলতপুর এলাকায়। সোমবার রাতে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে গোলমোড় থেকে একটি যুবককে আটক করে। তার কাছ থেকে উদ্ধার হয় একটি দেশি পিস্তল ও একটি কার্তুজ। মঙ্গলবার ধৃতকে পুলিশ হেফাজতে আবেদন জানিয়ে চাঁচল মহকুমা আদালতে পেশ করেছেন হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। ওই যুবককে আগ্নেয়াস্ত্র নিয়ে কোথায় যাচ্ছিল এবং কোথা থেকে বা পেলে ওই আগ্নেয়াস্ত্র, তা নিয়ে শুরু হয়েছে তদন্ত। কালীপুজোর আগে বিহার সীমান্তবর্তী হরিশ্চন্দ্রপুর থানা এলাকার নিরাপত্তা নিশ্চিত করতে তৎপর হয়ে রয়েছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। বাংলা বিহার নাকা চেকিং পয়েন্টগুলোতে কার্যত নিশ্চিত নিরাপত্তা বলয় রয়েছে। আর সেই নিরাপত্তার আটোসাটো মধ্যেই পুলিশের জালে অপরাধী। হরিশ্চন্দ্রপুর থানার আইসি দেবদূত গজমে জানিয়েছেন, নাকা তল্লাশি চলছিল। তল্লাশির সময় ওই যুবকের কাছ থেকে একটি দেশি পিস্তল ও একটি কার্তুজ উদ্ধার করে তাকে গ্রেপ্তারও করা হয়েছে। চাঁচল মহকুমা আদালতে তোলা হয়েছে, এই নিয়েই তদন্ত চলছে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি মালদা থেকে মাধব কুমারের বিশেষ প্রতিবেদন।
তোর কত ভাগ্য ভালো রে, ক্ষুদিরাম।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।